প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রকল্পের ঘর দেবার নাম করে দিনহাটার দু নম্বর ওয়ার্ডের মাসুদাল রহমান নামে একই ব্যক্তির কাছে পরপর দুবার পঁচিশ এবং কুড়ি হাজার টাকা নেওয়ার অভিযোগ উদয়ন গুহের বিরুদ্ধে। আজ নিজের বাড়িতে সাংবাদিক সম্মেলন করে বিভিন্ন কাগজপত্র সহকারে উদয়ন গুহের বিরুদ্ধে এমনই চাঞ্চল্যকর অভিযোগ করলেন মিহির গোস্বামী। তিনি আরও বলেন, যারা যারা ঘর পেয়েছে তাদের সবার কাছ থেকেই টাকা নেওয়া হয়েছে।
যে শহরে কেন্দ্রীয় সরকারের মোদিজির প্রকল্প অনুযায়ী যে গৃহহীনদের ঘর দেওয়া হয়, দিনহাটা পৌরসভায় সেই ঘর দেওয়ার ক্ষেত্রে উদয়নবাবু তার নেতৃত্বে যে পৌরসভা, সেই পৌরসভা একই ব্যক্তির কাছ থেকে একবার পঁচিশ হাজার টাকা, আরেকবার বিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা দুবারে নিয়েছেন একই ব্যক্তিকে ঘর দেওয়ার জন্যে। কাটমানি এটা হলো পঁচিশ, আর এই যে আরেকটা হচ্ছে বিশ।
কত নম্বর ওয়ার্ডের বাসিন্দা এগুলো? দুই নম্বর।
দুই নম্বর ওয়ার্ড দিনহাটা মিউনিসিপ্যালিটি।
সবার
এটা সবার কাছ থেকেই নিয়েছে গৃহহীনদের গৃহদানের ক্ষেত্রে, গৃহ দেওয়ার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের প্রকল্পে একই ব্যক্তির কাছ থেকে প্রথম বিশ হাজার কাটমানি, তারপরে আবার পঁচিশ হাজার কাটমানি।